আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আজকে জানাবো একদিনের বাচ্চার দাম এবং রেডি মুরগির আজকে পাইকারি দাম, ব্রয়লার, সোনালি, টাইগার, কালার বার্ড। আজকে বর্তমানে আগের তুলনায় একটু বেড়েছে মুরগি এবং বাচ্চার দাম। আজকে বিস্তারিত জানবো আমরা ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেখানে দেখতে পারবেন। তো আজকে আমরা জানবো সর্বপ্রথম মুরগির দাম। আজকের এই মুরগির দাম দুই এক টাকা বেড়েছে গতকালকের চেয়ে। আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ছেচল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুশো আশি টাকা। আজকে মুন্সিগঞ্জ ব্রয়লার বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত। সোনালি গাজীপুর ঢাকার ভিতরে আছে গাজীপুর জেলায় ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। চট্টগ্রাম বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে দুশো পঁয়ষট্টি সত্তর টাকা আশি টাকার ভিতরে। রাজশাহী বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। খুলনা বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন বাউন্ন টাকা ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁচাত্তর সত্তর টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা, টাইগার কালার বার্ড দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। সিলেট বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন তিপ্পান্ন টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। রংপুর বিভাগে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো আটচল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। কালার বা টাইগার বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার ভিতরে। বগুড়ায় আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। কিশোরগঞ্জ আজকে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে দুঃখিত একশো পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা।
নরসিংদী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। ফরিদপুরে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। পাবনায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো বাউন্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি টাকা। কালারবার টাইগার বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। নোয়াখালী আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো পঁয়ষট্টি। টাইগার কালারবার্ড বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা ত্রিশ টাকার ভিতরে। কুমিল্লা আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ আটচল্লিশ টাকার ভিতরে, সোনালি বিক্রি হচ্ছে দুশো পঁয়ষট্টি থেকে দুশো সত্তর টাকা। কক্সবাজার আজকে বলে বিক্রি হচ্ছে একশো বাহান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা। সাতক্ষীরা জেলায় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। চাঁদপুর আজকে বলে বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা। পঞ্চগড় আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন, সোনালি বিক্রি হচ্ছে দুশো সত্তর থেকে দুশো আশি টাকা পর্যন্ত। এই ছিল মোটামুটি আজকে রেডি মুরগির পাইকারি দাম। এখন আমরা জানবো আজকে একদিনে বাচ্চার দাম কত টাকা বিক্রি হচ্ছে, কোন জেলায়, কোন কোম্পানি কত টাকা বিক্রি হচ্ছে। তো বরাবর মতো ঈদ সামনে, তো সেই তুলনায় বাচ্চার দাম গত কিছুদিন অনেক কম ছিল, বর্তমানে আবার দুই এক টাকা বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, পঞ্চাশ টাকা উপরে রয়ে গেছে বর্তমানে। তো আজকে ব্রয়লার বাচ্চা সিটিআই আজকে ব্রয়লার বাচ্চার দাম বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা, আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা, নাহারে ব্রয়লার বাচ্চার দাম বাহান্ন থেকে তিপ্পান্ন টাকা, নারিশ কোম্পানি ব্রয়লার বাচ্চার পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, এই ওয়ান কোম্পানি আজকে একদিনে ব্রয়লার বাচ্চার দাম বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, প্যারাগন কোম্পানি বাচ্চার দাম বাহান্ন থেকে পঞ্চান্ন টাকা, প্রভিডা কোম্পানি ব্রয়লার বাচ্চার দাম পঞ্চাশ থেকে তিপ্পান্ন টাকা, আর এম হ্যাচারি ব্রয়লার বাচ্চার দাম আটচল্লিশ থেকে বাহান্ন টাকা, কোয়ালিটি আজকে ব্রয়লার বাচ্চার দাম পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। এই ছিল আজকে মোটামুটি কয়েকটি কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম। এছাড়া আজকে ব্রাউন কক এবং layer colour bird colour bird আজকে বিক্রি হচ্ছে সারা বাংলাদেশে ষাট থেকে পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে, টাইগার পঁয়ষট্টি সত্তর টাকার ভিতরে বিক্রি হচ্ছে। তো এছাড়া আপনারা যাচাই করে অবশ্যই বাচ্চা কেনার চেষ্টা করবেন, এই গ্রেডে বাচ্চা কিনবেন। তো যারা এখন বাচ্চা তুলবেন ঈদের পরে বিক্রি হবে, ঈদের প্রায় পঁচিশ দিন পরে বিক্রি হবে, পঁচিশ তিরিশ দিন পরে বিক্রি হবে। যারা বাচ্চা তোলেন অবশ্যই যাচাই বাছাই করে বাচ্চা তুলবেন। আর যারা মুরগি রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই বাজার যাচাই করে বিক্রি করবেন, কারণ দুই এক টাকা কম বেশি হতে পারে প্রত্যেকটি জেলায়, প্রতিটি জেলায় প্রত্যেক জেলায় একরকম বিক্রি হয় না। তো কে কোন জেলায় বিক্রি করছেন রেডি মুরগি আজকে এবং বাচ্চা কিনছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেশ ও দেশের বাড়িতে যারাই ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। তো সামনে ঈদ আসতেছে, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।